প্রত্যাশা নিয়ে মধ্যরাত পর্যন্ত জেগে থেকে যখন বাংলাদেশ দলের পরাজয়ের গল্পের খবর জানাতে হয়, যখন বাংলাদেশের না পারার গল্পের খবর জানাতে হয়, সেই না পারার গল্পের থেকেও বড় হয়ে ওঠে পরবর্তী ওয়ানডে ওয়ার্ল্ড কাপে, ফিফটি ওভার্স ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ দলটা সরাসরি খেলতে পারবে কি পারবে না সেই শঙ্কা। এর থেকে লজ্জার, বিব্রতকর এবং দুঃখের কোনো ঘটনা ঘটতে পারে না। খেয়াল করে দেখুন যে বাংলাদেশ দলকে নিয়ে আমাদের যে স্বপ্ন, আমাদের যে প্রত্যাশা, সবসময় একটা জায়গায় কিন্তু খুব ক্লিয়ার ছিল। বাংলাদেশ প্রথম বিশ্বকাপ যখন খেললো নাইনটি নাইনে, আমিনুল ইসলাম বুলবুল বর্তমান cricket board president, captain of the side, তারপর থেকে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করেছে। দু হাজার সাতাশ বিশ্বকাপে নিরানব্বই থেকে আঠাশ বছর পরে যখনও আমিনুল ইসলাম বুলবুল দলের না, বাংলাদেশ ক্রিকেটের নেতা, ঠিক তখন এমন এক সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না, কারণ র্যাঙ্কিং এর টপ এইটে থাকতে হবে, ম্যাচেস খুব বেশি নেই, কাট অফ ডেটের আগে বাংলাদেশের র্যাঙ্কিংটা এই মুহূর্তে নিজেদের ইতিহাসে অনেকটা সর্বনিম্ন পর্যায়ে। সেই মুহূর্তে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেভাবে হেরেছে, বাংলাদেশ যেভাবে বাজে পারফরমেন্স উপহার দিয়েছে, পঞ্চাশ ওভার যেখানে খেলতে ব্যর্থ হয়েছে, টপ অর্ডার আরো একবার ফেল করেছে, সব জায়গায় বাংলাদেশের ব্যর্থতার গল্পের সমান সমান হয়ে গেল আফগানিস্তান সিরিজে ওয়ান আপ, তারা জিতে গেছে। বাংলাদেশের টপ অর্ডার মানে যে কোনো একটা দলকে অপর দলকে হারাতে হলে আপনার টপ অর্ডারে ওয়ান টু থ্রির মধ্যে কাউকে না কাউকে রান করতে হবে। ওপেনিং পার্টনারশিপ না হোক, এক উইকেট চলে গেল, পরের উইকেটে অন্তত একটা ভালো পার্টনারশিপ করতে হবে। বাংলাদেশ দল যখন তিপ্পান্ন রানের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেলে, ঠিক তখন আসলে সেই স্বপ্নটা বেশিক্ষণ থাকে না। বাংলাদেশ দলের পারফরমেন্স যদি আপনারা দেখেন, মানে যে গল্পটা আমি বলছিলাম যে তিন উইকেট হারিয়ে ফেলেছে তিপ্পান্ন রানের মধ্যে, এরপরে হচ্ছে সংগ্রাম, টিকে থাকার সংগ্রাম, সম্মানজনক স্কোরটা করতে পারবো কিনা সেটার সংগ্রাম, এবং সেই সংগ্রামটা শুরুই হয়ে গেছে বাংলাদেশের বাংলাদেশের ইনিংসের মোটামুটি পনেরো ওভারের আগেই। যেখানটায় আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের ওই পঞ্চাশ ওভার খেলতে না পারার পরেও দুশো বাইশ রানের টার্গেটটা যে দিয়েছে, শেষ দিকে তানভীরের ঝড়ো ব্যাটিং এর কারণে দশ বারো রান যোগ হবার কারণে স্কোরটা কিছুটা হলেও ভদ্রস্থ মনে হয়েছে। সেই রান তারা করতে গিয়ে ওপেনিং এই তারা করলো বান্ন রানের পার্টনারশিপ, মানে মোটামুটি তারা রিলিফ। দ্বিতীয় পয়েন্ট যেটা, ওই যে বললাম টপ থ্রির কাউকে না কাউকে তো পারফর্ম করতে হবে, গুরবাজ কিন্তু ঠিকই ফিফটি তুলে নিয়েছে, বাংলাদেশ সেটা পারে নাই। বাংলাদেশের ইদানিং ক্রিকেটটাই মানে যেন হচ্ছে ভূমিকম্পের আফটার ইফেক্ট। ভূমিকম্প হলে আমরা বলি না যে আরো একটা হতে পারে, একটু সাবধানে থাকতে হবে, যে কোনো সময়ে যে কোনো মানে সিচুয়েশনে, সেটা দিনে রাতে বিকেলবেলা, মানে আফটার ইফেক্ট মানে আবার দু একটা ঝাঁকুনি আসতে পারে, ইফেক্ট থেকে যায়। বাংলাদেশ দলের উইকেট পতনের আফটার ইফেক্ট, রাশিদ খানের আফটার ইফেক্ট শেষ হতে চায় না।
যেভাবে বাংলাদেশ শুরুতে তিন উইকেট হারিয়েছে, তারপর ফোর্থ উইকেট পার্টনারশিপ আমরা দেখেছি সতেরো রান প্লাস করেছে, মনে হচ্ছিল যে Bangladesh score two fifty cross করে যাবে। এরপর আবার ধুমধাম উইকেট পতন। সেটা এতটা সিরিয়াস হয়েছে যে বাংলাদেশ শেষের সাত উইকেট হারিয়েছে আটষট্টি রানে। আটষট্টি রান তুলতে বাংলাদেশ শেষের সাত উইকেট হারিয়েছে। বাংলাদেশের শেষের ছয়টা উইকেট পড়েছে বান্ন রানে। মানে একটা সময় বাংলাদেশের স্কোর ছিল দুশো ছয়, নয় উইকেটের বিনিময়ে দুশো দশ করতে পারবে কিনা সেটাও ছিল শঙ্কায়। আফগানিস্তান বান্ন রানে পার্টনারশিপের পর কিন্তু টানা দুই উইকেট হারিয়েছে। এরপরে আরো একটা পার্টনারশিপ আমরা দেখেছি শাহিদি ওমরজাইয়ের মধ্যে, তারপরে আবার তারা দুই উইকেট হারিয়েছে। কিন্তু ওই যে পুনঃপুনিক যে ঘটনাটা, আফটার ইফেক্ট, মানে উইকেট হারানোর পরে বাংলাদেশ যেখানে আফটার ইফেক্টের জ্বরে আক্রান্ত ছিল, বের হতে পারছিল না, সবাই আউট হয়ে গেছে, ভূমিকম্প চলমান ছিল, আফগানিস্তান পাহাড়ি দেশ হলেও তারা কিন্তু সেটাকে সামলে নিয়েছে। উইকেট পড়েছে ঠিকই, জুটি করেছে, আস্কিং রান রেটের সাথে পাল্লা দিয়েছে, মিরাজের এক ওভারের শেষ দু বল টানা দুই বলে হিট করেছে, তানজিম সাকিবের টানা তিন বলে তিন চার মেলে ওমরজাই এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যে তারা টিকে থাকলেই ম্যাচটা জিতে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে এটা হয় নাই, এমন ভাবে হয় নাই যে ঘটনা প্রতিদিন ঘটে সেই ঘটনা আমরা প্রতিদিন ঘটতে দিই। এখানটা আপনি দাঁড়িয়ে আছেন, ধরেন এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, আমাকে সামনে থেকে এসে কেউ মাথায় বাড়ি দিবে, এটা প্রতিদিন ঘটে। তো এরপরে কন্টেন্ট বানানোর সময় কেউ যদি মাথায় বাড়ি দেওয়ার ওই পরিকল্পনাটা করে, আগের কন্টেন্টের এক্সপিরিয়েন্স বা তার আগের কন্টেন্টের এক্সপিরিয়েন্স থেকে আমি কি ভাববো, আমি সাবধান হয়ে থাকবো, হয় তাকে আসতে দেবো না অথবা মাথায় একটা হেলমেট পরে থাকবো, রাইট? আপনারা মনে করতে পারেন যে জাকের আলী অনিক এলবিডব্লিউ ছাড়া লাস্ট কবে আউট হয়েছিল? মনে করতে পারবেন না। বাংলাদেশের যারা আলটিমেটলি ফিনিশিং এ রোল প্লে করতো, বাংলাদেশের আলটিমেটলি একটা সময় মনে হচ্ছিল যে মিরাজ ও হৃদয়ের কেউ একজন সেঞ্চুরি হাঁকাবে, ঠিক ওই জায়গাটায় রাশিদ খান যেন জিনের মতো আবির্ভূত হলেন। মেহেদী হাসান মিরাজ এলবিডব্লিউতে আউট হয়ে গেলেন, জাকের আলী অনিক এলবিতে আউট হয়ে গেলেন, নুরুল হাসান সোহান এলবিতে আউট হয়ে গেলেন। রাশিদ খান একইভাবে, অলমোস্ট একইভাবে ম্যাচের পর ম্যাচ গুগলি মেরে এদেরকে আউট করে দেন, সোজা ড্রেসিং রুমে পথ ধরে। এই দলে ব্যাটিং কোচ রয়েছে, এই দলে ওয়ার্ল্ড ক্লাস স্পিনিং কোচ রয়েছে। একই টাইপের বলে রাশিদ খান যখন একই ব্যাটারকে বারবার বোকা বানাচ্ছেন, আউট করছেন, সেটার সমাধান কোটি টাকা ব্যয় আনা এই কোচেসরা কেন করতে পারেন না? অথবা যেই ক্রিকেটার প্রতিদিনই প্রতি ম্যাচেই একই বোলারের একই টাইপের বলে আউট হচ্ছেন, তিনি কেন সেই ভ্রান্তি থেকে বের হতে পারেন না? এটা বোঝার জন্য সত্যি সত্যি আমাদের মনে হয় রকেট সায়েন্স বুঝতে হবে। এই ঘটনা ঘটছে, এই ঘটনা ঘটেছে। বাংলাদেশের কলাপসটা যেখান থেকে আটকানো গিয়েছিল, ওই যে পার্টনারশিপ হান্ড্রেড প্লাস তাওহিদ হৃদয় আর মেহেদী হাসান মিরাজের, এরপরে যে রশিদের ধস নামানো, সেটাকে আর আটকানো যায় নাই। নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ একই কায়দায় ড্রেসিং রুমে ব্যাক গেছেন।
এই দলটার বোলিং অ্যাটাক এবং বোলার চুজ করা নিয়েও আমার যথেষ্ট ধরনের আপত্তি রয়েছে। বাংলাদেশ আজকে এই জায়গাটায় চেস করতে পারতো কিনা সেই জায়গা নিয়েও প্রশ্ন রয়েছে। সো এমন কিছু কিছু ঘটনা আজকে ঘটেছে এই ম্যাচে, এমন কিছু কিছু এক্সপেরিয়েন্সেস এখানটায় হয়েছে যেই ব্যাপারগুলো আসলে কোনোভাবেই কাম্য না, অন্তত সেই সময়টায় কাম্য না যখন বাংলাদেশ দল they are fighting to ensure their place in the World Cup directly. Qualifier যদি বাংলাদেশকে খেলতে হয়, আর সেই কোয়ালিফায়ারে যদি আমাদেরকে কাভার করতে যেতে হয় বা সেই কোয়ালিফায়ারের নিউজ যদি আমাদের করতে হয়, এর থেকে দুঃখজনক কোনো ঘটনা ঘটতে পারে না। লাস্ট আলোচনা করব জাস্ট একটা পরিসংখ্যান দিয়ে। বাংলাদেশের আঠাশ ওভার শেষে স্কোর ছিল একশো দশ তিন উইকেটে, এবং এই আঠাশ ওভারে মানে আঠাশ ওভার শেষে বাংলাদেশের যে স্কোরটা ছিল একশো দশ তিন উইকেটে, আঠাশ ওভারের মধ্যে মানে একশো আটষট্টি বলের মধ্যে বাংলাদেশ ডট দিয়েছে একশো দুইটা। একশো আটষট্টি বলের মধ্যে একটা দল ডট দিয়েছে একশো দুই বল, এবং বাকি রান যেগুলো সেটা হচ্ছে সিঙ্গেল হচ্ছে সাতচল্লিশটা, দুই হচ্ছে নয়টা, তিন কোনো নিতে পারেনি, নয়টা চার, একটা ছক্কা। অর্থাৎ বাংলাদেশ স্কোরিং শট খেলেছে একশো আটষট্টি বলের মধ্যে সাতচল্লিশ প্লাস নয় ছাপ্পান্ন প্লাস নয় পঁয়ষট্টি প্লাস এক ছেষট্টিটা। ভয়াবহ ঘটনা। এভাবে যদি আপনি ক্রিকেট খেলেন, আধুনিক ক্রিকেটে আপনি ডিজার্ভ করেন সরাসরি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই না করা। সবাই ভালো থাকবেন।